আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে বাচ্চাদের খুব পছন্দের একটা রেসিপি করে দেখাবো, snacks recipe, chicken fry K F C স্টাইলে। শুধু বাচ্চারা না, ছোট বড় আমরা সকলেই কিন্তু খুব পছন্দ করি। তো মাঝে মধ্যে এটা কিনে খাওয়া হয়, খুব বেশি টাইম বাসায় কম বানানো হয় বা অনেকে বানাতে পারে না। যারা পারে না তাদের জন্য আজকে আমার এই রেসিপিটা খুব সহজে বানিয়ে নিতে পারেন। আর নামি দামি রেস্টুরেন্ট থেকে বেশি টাকা দাম দিয়ে কিনে খেতে হবে না। তো এটা বানানোর জন্য প্রথমে আমি এই যে চিকেনের উইংস সহ আরও কিছু অংশ নিয়ে নিয়েছি। এরপরে দিয়েছি ভিনেগার। আপনারা চাইলে ভিনেগারের পরিবর্তে লেবুর রসটাও ইউজ করতে পারেন। দিয়ে দিলাম রসুন বাটা পরিমাপ করে, আর দিব সয়া সস। সয়া সসটা দিলে আপনারা লবণ চেষ্টা করবেন ব্যালেন্স করে দেওয়ার, যেহেতু সয়া সসে এক্সট্রা লবণ থাকে। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ সয়া সস নিয়েছি। আর সাথে নিয়ে নিব গুঁড়ো মরিচ। গুঁড়ো মরিচ আমি একদম অল্প পরিমাণে দিয়েছি, যেহেতু আমি এখানে গোলমরিচও দিব। গোলমরিচটা যদি আপনি ইউজ করেন তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার হয়। দিয়ে দিব অল্প পরিমাণে গোলমরিচ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। সব কিছু দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করে আমি প্রায় যতক্ষণ আপনি রেস্টে রেখে দিতে পারবেন তত ভালোই মানে সব ধরনের মশলার কম্বিনেশনটা মাংসের ভিতরে প্রবেশ করবে। আমি পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দিব। ভালোভাবে একটু ম্যারিনেট করে নিচ্ছি। এখানে আরও একটা জিনিস দেওয়ার বাকি আছে, আপনারা চাইলে চিলি সসটা দিতে পারেন, বাট আমার এই মুহূর্তে নাই, যার কারণে আমি একটু টমেটো কেচাপ দিয়ে নিচ্ছি। আপনাদের যদি চিলি সস থাকে চিলি সসটা দিবেন। তো টমেটো সসটা দিয়ে ভালোভাবে আর একটু মিক্সড করে নিচ্ছি। এই পর্যন্ত যে সকল আপু ভাইয়ারা আমার ভিডিওটা দেখছেন একদমই স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখা ট্রাই করবেন। আর আজকের আমার এই চিকেন ফ্রাই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। সাথে করে যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
এই যে আমার অলরেডি ম্যারিনেট করা শেষ। এবার আমি একটা র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে দেন রেখে দিব রেস্টে। আরেকটি পাত্রে আমি এই চিকেনগুলো কোটিং করার জন্য ময়দা নিয়ে নিচ্ছি। আপনারাও ট্রাই করবেন ময়দা নেওয়ার। তো এখানে ময়দা নিচ্ছি, আর এর সাথে কিছু উপকরণ মিক্সড করতে হবে, এগুলো এখন দেখিয়ে দিব কি কি মিক্সড করবেন। আপনারা যদি এইভাবে বানান তাহলে কিন্তু খুব সুন্দর ক্রিস্পি হবে। এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার ময়দার সাথে, আর সাথে দিচ্ছি একটু গুঁড়ো মরিচ। তো এই যে স্বাদ মতো একটু লবণ, যেহেতু ময়দাটা উপর থেকে কোটিং হবে, লবণের টেস্টটা না থাকলে ভালো লাগবে না। এগুলো সব একসাথে করে নিয়ে আমি একটু মিক্সড করে নিচ্ছি। আরেকটি বাটিতে আমি পানি নিয়েছি। আপনারা কিন্তু উইদাউট এগ ছাড়া কিন্তু এটা চিকেন ফ্রাইটা করতে পারবেন। ডিম দিয়ে করা হয়, আবার এরকম করলে খুব সুন্দর ক্রিস্পিও হয়। চাইলে আপনারা এই কোটিংটা করে ডিপ ফ্রিজে সংরক্ষণও করতে পারেন, যখন ইচ্ছে হবে তখন ভেজে দিবেন বাচ্চাদেরকে। এবারে আমি কোটিং করাগুলো দেখিয়ে দিচ্ছি। চিকেনগুলো সব ময়দার ভিতরে দিয়ে নিচ্ছি, সবগুলো একসাথে। তারপরে প্রথমে ভালোভাবে কোটিং করে নিচ্ছি, একটু মিক্সড করে নিচ্ছি। এই যে হাত দিয়েই করছি। প্রথমে এরকম ভালোভাবে সবগুলো ময়দাতে কোটিং করে নিতে হবে। এই যে দেখুন, আমি কিন্তু হাত দিয়ে খুব ভালোভাবে ময়দা প্রেস করে করে তারপরে আমি চিকেনগুলো যাতে কোনো অংশ ফাঁকা না থাকে, ময়দায় জড়িয়ে যায়, এরকম করে করে দিয়ে নিচ্ছি। তারপরে আমি এই যে বাটিতে পানি নিয়েছি, এই পানিগুলোর ভিতরে চিকেন কোটিং করাগুলো দিয়ে দিচ্ছি। ডিমের মানে পরিবর্তে কিন্তু আপনারা এটা করতে পারবেন পানি দিয়ে। এটা অনেক ক্রিস্পি হয়, খেতে খুব মজা লাগে, একদম কেএফসি স্টাইলে। তারপরে এই যে আমি একটা স্পুন ইউজ করছি, কাঁটা চামচ দিয়ে আবার সবগুলো কিন্তু তুলে নিচ্ছি। চিকেনগুলো তুলে নিয়ে সেমভাবে আবার ময়দার ভিতরে দিয়ে দিচ্ছি। তো এই যে শেষ প্রসেস। এবারে আমি আবার একটু ভালোভাবে ময়দার ভিতরে কোট করে নিব। ব্যাস, এই এক লেয়ারই হবে, আর দ্বিতীয় কোনো লেয়ার হবে না। এগুলোকে আবার ওই আগের সেম ওয়েতে ময়দা দিয়ে ভালোভাবে কোটিং করে নিতে হবে। একটু হাত দিয়ে প্রেস করে করে দিবেন, তাহলে খুব ভালোভাবে লাগবে ময়দাগুলো। এই যে দেখুন, ঠিক আমি যেভাবে করছি এভাবে ময়দার ভিতরে দিয়ে খুব সুন্দর করে এক এক করে কোটিং করে নিয়ে দেখছেন কত সুন্দর পাতলা একটা লেয়ার হয়েছে, খুব হ্যাভি কিন্তু একদমই হয়নি। এটা খুব সুন্দর ক্রিস্পি হবে, খেতেও খুব ভালো লাগবে। অপর পাশে আমি একটি ফ্রাইং প্যানে তেল গরম করতে দিয়েছি, ফ্রি হিট করে নিচ্ছি ভালোভাবে, তেলটা গরম হইতে হবে। তো চিকেনগুলো এক এক করে দিয়ে নিচ্ছি। একদম ডুবো ডুবো তেলে চেষ্টা করবেন ভাজার, তাহলে চিকেন ফ্রাইটা খুব ভালো হবে। এক এক করে আমি দিয়ে নিচ্ছি, যেহেতু আমার ফ্রাইং প্যানটা অনেক বড় সে অনুযায়ী আর কি আমি চিকেনগুলো দিচ্ছি। দিয়ে কিন্তু মোটামুটি আমি খুব বেশি নাড়িনি, একদম রেখে দিয়েছি। এক পাশ যখন একদম ব্রাউন শেড হয়ে যাবে কালার, তখন আমি দুইটা স্পুনের সাহায্যে আবার উল্টে দিচ্ছি অপর পাশ। খুব সুন্দর করে আপনার পছন্দ মতো কালার দিয়ে নেবেন, আর ভেতরটা আস্তে আস্তে একদম সিদ্ধ হয়ে যাবে, আর উপরটা খুব সুন্দর ক্রিস্পি হবে। এভাবে কিন্তু আপনারা চাইলে খুব সহজে বাসায় এই চিকেন ফ্রাইগুলো বানিয়ে নিতে পারেন। দেখুন আমার কিন্তু অলরেডি খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবারে আমি একটি টিস্যু বলে নিয়েছি যাতে এক্সট্রা তেলগুলো ঝরে যায়, টিস্যুতে চলে যায়, যেহেতু ডুবো তেলে ভাজা হয়েছে। এক এক করে তুলে নিচ্ছি। আমার কিন্তু খুব সুন্দর একটা কালার আসছে, একটা কালারের পরেই কিন্তু আমি তুলে নিয়েছি। এই যে দেখুন কত সুন্দর লাগছে মাশাআল্লাহ, আর এতটা ক্রিস্পি হয়েছে। সো বন্ধুরা, এভাবেই কিন্তু আপনারা বাচ্চাদের পছন্দের চিকেন ফ্রাই খুব সহজে বাসায় বানিয়ে নিতে পারেন, কোনো ঝই ঝামেলা ছাড়া, অনলি ফাইভ মিনিটে। আর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে, একদম পারফেক্ট দোকানের স্টাইলে কেএফসি চিকেন ফ্রাই। বাচ্চারা খুব পছন্দ করবে, অনেক হেলদি। বাইরের খাবারগুলোর আসলে কোনো বিশ্বাস নেই, যার কারণে বাচ্চাদেরকে ঘরে বানিয়ে খাওয়াটাই খুব বেটার। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।